Hello everyone, welcome back to my channel, to our new vlog. I hope সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে চলে এসেছি আবারও জামাই ষষ্ঠী স্পেশাল শাড়ির কালেকশন নিয়ে হরিশার হাটের ভারতী টেক্সটাইলে। ভারতী টেক্সটাইলের জামাই ষষ্ঠী স্পেশাল অফার আর দামগুলো শুনলে তোমাদের মাথাটাই খারাপ হয়ে যাবে যে এতটা কম প্রাইসে এত ভালো ভালো শাড়ি তোমরা পেয়ে যাচ্ছ। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি খুব খুব ভালো লাগবে। বিজনেসের জন্য তো তোমরা নিতে পারবেই, এছাড়াও কিন্তু এখানে হোলসেল প্রাইসে এক পিস শাড়িও পেয়ে যাবে। তো চলো আজকে জামাই ষষ্ঠী স্পেশাল কালেকশনগুলো দেখে নিই।
হরিশার এই শাড়ির হাট রবিবার রাত 8টা 9টা থেকে শুরু করে পরের দিন মানে সোমবার বেলা 1টা 1:30 অবধি খোলা থাকে। এই হাটেতে তোমরা হোলসেল রেটে কিন্তু এক পিস শাড়িও কিনতে পারবে। হরিশার এই শাড়ির হাট যাওয়ার জন্য তোমাদেরকে নামতে হবে খান্নার মোড়ে। সেখান থেকে যে রাস্তাটা মানিকতলার দিকে যাচ্ছে সেই রাস্তাটা দিয়ে এগিয়ে এলেই তোমরা এই বিল্ডিংটা দেখতে পারবে। এই বিল্ডিং এর নিচে কিন্তু হরিশার হাটের অনেকগুলো গেট রয়েছে। এখন আমি দাঁড়িয়ে রয়েছি গেট নাম্বার 2 এর সামনে। গেট নাম্বার 2 দিয়ে তোমাদেরকে সোজা ভেতরের দিকে ঢুকে যেতে হবে ভারতী টেক্সটাইলে যাওয়ার জন্য। 2 নম্বর গেট দিয়ে ঢোকার পর বেশ কিছুটা তোমাদেরকে সোজা ভেতরের দিকে এগিয়ে যেতে হবে। বেশ কিছুটা যাওয়ার পর তোমরা লেফট সাইডে এই সিঁড়িটা দেখতে পাবে। এই সিঁড়িটা দিয়ে তোমাদেরকে উঠে যেতে হবে ওপরে। হরিশার হাটে প্রচুর দোকান আছে, আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে গেলে তোমরা ভারতী টেক্সটাইলে ইজিলি পৌঁছে যেতে পারবে। সিঁড়ি দিয়ে উঠে তোমাদের নিতে হবে প্রথম লেফট টার্নটা। লেফট টার্ন নিয়ে একটু ঢুকেই আবার নিতে হবে লেফট টার্ন। লেফট টার্ন নিয়ে তোমাদেরকে সোজা এগিয়ে যেতে হবে। সোজা এগিয়ে গেলে তোমাদেরকে নিতে হবে রাইট টার্ন। রাইট টার্ন নিয়ে তোমরা পরপর অনেকগুলো দোকানই দেখতে পাবে। একেবারে শেষের যে দোকান দুটো মুখোমুখি রয়েছে সেই দুটোই হচ্ছে হরিশার হাটের ভারতী টেক্সটাইলের কাউন্টার। ওনাদের অনলাইন ফ্যাসিলিটিও রয়েছে, হোম ডেলিভারির ব্যবস্থাও রয়েছে। ডেসক্রিপশন ও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে তোমরা যোগাযোগ করতে পারো। তো চলো কালেকশনগুলো দেখে নিই।
একদম জামাই ষষ্ঠী স্পেশাল কালেকশন আজকেও শেয়ার করছি।
স্পেশাল অফার।
কটনের ওপরে রয়েছে এটা।
হ্যাঁ, এটা কটনের উপর। এই যাচ্ছে তোমার বডি, অল বডি এই কাজটা পাচ্ছেন।
ওকে, পুরো জরির কাজ রয়েছে। পাড়টা একটু দেখিয়ে দিই।
আর এই যাচ্ছে ব্লাউজ পিস, এই আঁচল, আর অল, হ্যাঁ পাটটা অল কিন্তু এই কাজ যাচ্ছে, ধরে অল কিন্তু এই কাজটা পাচ্ছেন।
আচ্ছা, এটা যাচ্ছে পাড়টা। আচ্ছা,
এটারও সাথে ব্লাউজ পিস, আর অল বডি কিন্তু এই মিনা কাজটা পেয়ে যাচ্ছেন। অল বডি এই মিনাটা পাবেন।
বাহ,
এটার দাম পড়বে 850। এটার দাম পড়বে মাত্র 850। এটার প্রচুর কালার পাবেন। কালারগুলো দেখে নিন, প্রত্যেকটা কালার কম্বিনেশন খুব সুন্দর। এই যাচ্ছে আপনার আঁচল, আর বডি পেয়ে যাচ্ছে মেহেন্দিতে।
কালারগুলো খুব সুন্দর, ডার্কের ওপর প্রত্যেকটা কালার। এটা ব্লু এর সাথে রামা গ্রিন দিয়ে,
ব্লুর সাথে রামা গ্রিন। এই একটা পেয়ে যাচ্ছেন বটল গ্রিনের সাথে রেড,
বাহ, এটাও খুব সুন্দর।
এই যে বটল গ্রিনের সাথে রেড।
মাত্র 850 রয়েছে প্রাইস।
মাত্র 850, সাথে ব্লাউজ পিস, পিওর কটন। এই একটা পেয়ে যাচ্ছেন স্টিলের সাথে ব্লু,
এই কালারটাও খুব সুন্দর, এটা কিন্তু স্টিল কালার, তার সাথে ব্লু দিয়ে।
ব্লু। প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই সুন্দর। এটার দাম পড়বে মাত্র 850, সাথে ব্লাউজ পিস, পিওর কটন। এরপর একটা পেয়ে যাচ্ছেন ভিসকস কাপড়ের উপরে।
বাহ, ভীষণ ব্রাইট, দারুণ দেখতে। ভিসকসের ওপর এটা যাচ্ছে আঁচল, আর এই যাচ্ছে পুরো বডিটা।
সম্পূর্ণ ভিসকস কাপড়ের উপরে পেয়ে যাচ্ছেন। বডিতে এই কাজটা সম্পূর্ণ, কোনো গ্যাপ নেই। অল বডি কিন্তু এই ছাপা কাজটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, বাহ, এটা ভিসকসের ওপরে প্রিন্ট যাচ্ছে তো।
এটা ভিসকস, হ্যাঁ ভিসকসের উপরে যাচ্ছে।
দাম কি আছে এটা?
এটার দাম পড়বে মাত্র 350, 150।
বাহ, মাত্র 350-এ পেয়ে যাবে।
এটারও 10 থেকে 12টা কালার পাবে। এটা সাদায় লাল পাবেন, রামা গ্রিনের সাথে হলুদ, এই একটা পাবেন তুতে, একটা পাবে গেরের সাথে ইয়েলো, গেরে ইয়েলো, এই একটা পেয়ে যাচ্ছেন হলুদ ইয়েলো, হলুদ রেড,
বাহ, খুব সুন্দর।
এই একটা পাচ্ছেন বটল গ্রিন, এই একটা পেয়ে বটল গ্রিনের সাথে ইয়েলো, এই একটা পাচ্ছেন রেড, রেডের সাথে ইয়েলো।
বটল গ্রিনের সাথে ইয়েলো, ইয়েলো। দামটা আর একবার বলো।
এটার দাম পড়বে মাত্র 350। এটার ব্লাউজ পিস পাবেন কিন্তু সাথে
বাহ, মাত্র 350, খুব সুন্দর।
50 টাকা, সাথে ব্লাউজ পিস। একটা পেয়ে যাচ্ছেন ইক্কতের পরে হ্যান্ড উইভিং
বাহ, ইক্কতের উপরে হ্যান্ড উইভিং দেখে নাও, কি দারুণ কালার কম্বিনেশনটা।
বলগুটি।
এটা যাচ্ছে আঁচল।
এটা কিন্তু কোনো ছাপা নয়, ঠিক আছে, এটা কিন্তু হাতের কাজ, হ্যান্ড উইভিং, সম্পূর্ণ হ্যান্ড উইভিং।
আচ্ছা, বাহ, কালারটা খুব সুন্দর। দাম কি আছে এটার?
এটার দাম পড়বে 600 টাকা।
600 টাকা। বাহ,
এরও কালার পাবেন, অনেক কটা কালার পাবেন,
লাইট ডিপ সব রকম কালারই রয়েছে।
সব রকম কালারই পাবেন।
বা এর ভেতরের কালারটাও খুব সুন্দর।
খুব সুন্দর।
ওয়াও।
পেস্তার সাথে যাচ্ছে অরেঞ্জ, এটা 3 কালারে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা, নিচের দিকে একটা কালার, মাঝখানে আর ওপরের দিকটা কিন্তু পেস্তা গ্রিনের ওপর রয়েছে।
মেঝেতে যাচ্ছে অরেঞ্জ, গ্রিন যাচ্ছে।
খুব সুন্দর।
এরপর একটা পাবেন সাদা লাল,
বাহ, সাদা লাল তো সব সময় ভালো লাগে।
এটা যাচ্ছে আঁচলের দিকটা তো?
হ্যাঁ, ওটা যাচ্ছে আঁচল, এই তোমার যাচ্ছে আঁচল আর অল বডি এই কাজটা যাবে,
বাহ, অল বডিতেই কিন্তু কাজটা পেয়ে যাবে।
বল কাজটা পেয়ে যাচ্ছে। এই যে অল বডিতে বল কাজটা প্লাস তোমার পাড়ের কোল দিয়ে পুরো সাইড থেকে ইক্কত যাবে, পুরোটা যাবে ইক্কত।
আচ্ছা, দাম রয়েছে 650।
এর জন্য মাত্র 650, সাথে ব্লাউজ পিস।
আচ্ছা,
ব্লাউজ পিস দিয়ে মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন, পুরো শাড়ি ইক্কত পাবেন, পুরো শাড়ি 650 নয়, 600 টাকায় পেয়ে যাবেন।
650 তো? ওকে, 600 টাকায় পেয়ে যাবে।
650 দাম ছিল, 650 নয়, 600 টাকায় পেয়ে যাবেন।
বাহ
এই একটা যাচ্ছে হলুদ রানী, এই হলুদ লাল, হলুদ লাল,
বাহ, হলুদের সাথে লাল, ভীষণ সুন্দর। বিয়ে বাড়ি বা বিয়ে পারপাসে এগুলো খুব ভালো, গিফট আইটেম হিসাবেও খুব ভালো।
এটার জন্য খুব সুন্দর। এই একটা পেয়ে যাচ্ছেন ব্লুর সাথে সি গ্রিন, যেটা স্কাই, খুবই সুন্দর।
বাহ, মাত্র 600-এ এগুলো পেয়ে যাবে।
হ্যাঁ, মাত্র 600। এই একটা পেয়ে যাচ্ছেন খুব সুন্দর অ্যাশের সাথে রেড প্লাস ইয়েলো
আচ্ছা, এটাও কিন্তু তিন রকম কালারে রয়েছে, অ্যাশ, রেড, ইয়েলো, মাঝখানটা রেড, দুদিকে দুরকম।
কালারে পেয়ে যাচ্ছেন। এই এক পাশে অ্যাশ ইয়েলো, মেট কাজটা রেড যাচ্ছে, আর এক পাশে হলুদ এক পাশে ইয়েলো। এই একটা পেয়ে যাচ্ছেন ব্লুতে রানী প্লাস ইয়েলো।
ব্লু এর সাথে রানি, ভীষণ সুন্দর। ও, তার সাথে আবার ইয়েলো রয়েছে।
এই
বাহ, এটাও কিন্তু তিন রকম কালার, খুব সুন্দর, খুব ব্রাইট।
পিঙ্কটা আপনার মিডিলে যাচ্ছে, আর রানী আর পিঙ্কটা দু সাইডে পড়ছে।
বাহ, মাত্র 600-এ দারুণ কালেকশন, জামাই ষষ্ঠীতে গিফট পারপাসে বা বিয়ে বাড়ির জন্য খুব ভালো।
মাত্র 600-এ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এটাও কি খাদির ওপর?
যাচ্ছে, হ্যাঁ, এটাও খাদির উপরে
বাহ, কাঁথা খাদি,
পুরো এই কাজটা কিন্তু যাচ্ছে। হ্যাঁ, পুরো এই কাজটা যাচ্ছে, অল বডি শাড়িতেই কিন্তু এই কাজটা যাচ্ছে।
কাঁথা ওয়ার্ক।
আর আপনার আঁচলটা যাচ্ছে ওই, এটার দাম পড়বে মাত্র 450।
আচ্ছা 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 আচ্ছা, মাত্র 450, সাথে ব্লাউজ পিস পেয়ে যাবে।
এটারও সাথে ব্লাউজ পিস 50, ব্লাউজ পিস। হ্যাঁ, এই যে কালার পেয়ে যায়,
কালার অপশনগুলো দেখে নাও।
এই যে পেয়ে যাচ্ছেন কালার অপশন। এই একটা পেয়ে যাচ্ছেন সাদায় লাল, সাদায় লাল। এই একটা পেয়ে যাচ্ছেন রাজাগিরি, রাজার সাথে।
আচ্ছা
এই একটা পাচ্ছেন মেরুন, মেরুনের সাথে সাদা। এই একটা পাচ্ছেন ব্লু, ব্লুর সাথে হোয়াইট।
আচ্ছা
এটার দাম পড়বে মাত্র 450 টাকা। এটার দাম পড়বে মাত্র 450 টাকা, সাথে ব্লাউজ পিস। এটারও প্রচুর কালার পাবেন। এটার হলুদ, সাদা, কালো, ব্লু, রেড, বিভিন্ন কালার আছে। ওই কালারগুলো আমি ভিডিওর মাধ্যমে, বিভিন্ন কালারগুলো ভিডিওর মাধ্যমে দেখাতে পারলাম না। এই শাড়ির কেউ কালার অপশন দেখতে গেলে এই শাড়িটার স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে পরে কালার অপশন পেয়ে যাবেন। এটার দাম পড়বে মাত্র 450 টাকা, সাথে ব্লাউজ পিস, পিওর কটন কিন্তু।
আচ্ছা, সেম জিনিসের ব্ল্যাকের ওপরেও পেয়ে যাবে, এটাও খুব সুন্দর। এছাড়াও একটা ইয়েলো দেখলাম, ইয়েলোটা একটু দেখাও।
ইয়েলো গ্রিন এই দুটো কালারও কিন্তু পেয়ে যাবে।
এই একটা ইয়েলো পাবেন, ইয়েলোর সাথে রানি যাচ্ছে, আর গ্রিনের সাথেও রানি যাচ্ছে,
ইয়েলোর সাথে রানী, বাহ, দুটোই কিন্তু খুব সুন্দর। দাম যাচ্ছে 450।
মাত্র 450। দেখুন এই যাচ্ছে পার,
বাহ, এই যাচ্ছে আসাম খাদি, এটা যাচ্ছে পাড়, আর এই যাচ্ছে আঁচলটা,
ব্ল্যাক বডিতে হোয়াইট আঁচল, ব্ল্যাক বডিতে হোয়াইট আছে, পিওর কিন্তু খাদির পরে পেয়ে যাচ্ছেন, এটা পিওর খাদির পরে পাবেন।
খুব সুন্দর।
এটার দাম পড়বে মাত্র 1250।
আচ্ছা, 1250, পিওর আসাম খাদি।
হ্যাঁ, 1450, 1450 দাম আছে, 1450 নয় 1250 টাকায় পেয়ে যাবেন। এই একটা যাচ্ছে ইয়েলোর পরে পিঙ্ক, ইয়েলোতে পিঙ্ক আঁচল, প্লাস গুটিটা পাচ্ছেন রানী এবং তুতে।
বাহ, ইয়েলোতে পিঙ্ক, দারুণ।
এরপর একটা পেয়ে যাবেন হোয়াইট, হোয়াইটের সাথে রেড। এই একটা যাচ্ছে হোয়াইটের সাথে রেড, খুবই সুন্দর।
বাহ,
এই একটা পাবেন বটল গ্রিনের সাথে পিঙ্ক,
আচ্ছা, বটল গ্রিনের সাথে পিঙ্ক,
পিঙ্ক।
আঁচলটা খুব ব্রাইট লাগছে পিঙ্কের সাথে বটল গ্রিনের।
এরপরে একটা পেয়ে যাচ্ছেন অ্যাশের রেড আঁচল, পুরো সামার কালেকশন। দেখুন অ্যাশের সাথে রেড পাচ্ছেন।
অ্যাশের সাথে রেড কম্বিনেশন, পাড়টা খুব সুন্দর।
এটার দাম আছে 1450, 1450 নয় মাত্র 1250-এ পেয়ে যাবেন। এই একটা পেয়ে যাচ্ছেন রেড,
বাহ, পরেরটা তো দারুণ, রেডের সাথে হোয়াইট কম্বিনেশন, ভীষণ সুন্দর।
রেডের সাথে হোয়াইট,
দাম রয়েছে 1250।
খুবই সুন্দর। 1450 দাম আছে, 1450 নয় মাত্র 1250-এ পেয়ে যাবেন, পিওর খাদি, সাথে ব্লাউজ পিস।
ওয়াও, ভীষণ সুন্দর।
এরপর একটা কাঁথার পরে পেয়ে যাচ্ছেন।
বাহ, এটা কিন্তু কাঁথা স্টিচের ওপর যাচ্ছে, কাঁথা স্টিচের সাথে অ্যাপ্লিক।
এটা অ্যাপ্লিক, কাঁথা সিটের সাথে এই যে এটা কিন্তু অ্যাপ্লিক যাচ্ছে।
বাহ,
অল বডি এটা পাটটাও কিন্তু তোমার পুরো অ্যাপ্লিকের পরে চলে যাচ্ছে।
আচ্ছা, খুব সুন্দর ইউনিক ডিজাইনটা।
ডিজাইন আছে, ফুল ইউনিক ডিজাইন।
দাম কি আছে?
এটা খাদির পরে, এটার দাম পড়বে 750 টাকা, 750।
আচ্ছা, 750।
এটা দাম পড়বে মাত্র 750। এই একটা ব্লুতে পেয়ে যাচ্ছেন।
এই যাচ্ছে আঁচল, আঁচলের দিকে কিন্তু বড় পাখি রয়েছে।
আঁচলের পরে কিন্তু বড় কাজটা যাচ্ছে, আর অল বডি কিন্তু ছোট কাজটা যাচ্ছে। এই যে আঁচলে যাচ্ছে কিন্তু সম্পূর্ণ বড় কাজ।
বাহ, এই যাচ্ছে পুরো শাড়িটা, খুব সুন্দর।
এটা যাচ্ছে কিন্তু পুরো শাড়িটা আঁচলটা যাচ্ছে, এই যাচ্ছে বডি। এটার দাম পড়বে মাত্র 750 টাকা। এটারও ব্লাউজ পিস, এটা কিন্তু পিওর কটনের উপরে আছে।
আচ্ছা, আর এই তিনটে কালার ছাড়াও কি আরো কালার রয়েছে?
হ্যাঁ, এর কালার আছে, তিনটে কালার ছাড়াও আরও কালার আছে।
বাহ, এই পিঙ্কটাও কিন্তু খুব ব্রাইট কালার।
এই একটা রানিতে পেয়ে যাচ্ছেন,
বাহ, খুব সুন্দর, রানীর সাথে ইয়েলো,
রানির সাথে ইয়েলো এবং গ্রিন এবং তুতের কাজ পাচ্ছেন। এটা কিন্তু তোমার আবার অ্যাপ্লিক করা আছে, কোটার পরে আবার কিন্তু অ্যাপ্লিক যাচ্ছে, কিন্তু পাতাগুলো যাচ্ছে সব অ্যাপ্লিক।
একদম খুব সুন্দর। এই পোর্শন গুলো কিন্তু সব যাচ্ছে কাঁথা স্টিচে। আচ্ছা, দাম রয়েছে 750।
750, সাথে ব্লাউজ পিস। আর অল বডি পারে এই কাজটা যাচ্ছে, লতা কাজটা যাচ্ছে।
ওকে,
কালার দেখতে গেলে এই শাড়িটার স্ক্রিনশট করবেন, স্ক্রিনশট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে কালার অপশন পেয়ে যাবে। এটার দাম পড়বে মাত্র 750, সাথে ব্লাউজ পিস।
আচ্ছা, ওকে। বাহ, ব্ল্যাকের ওপর দারুণ দেখতে, পুরো আঁচলে অ্যাপ্লিকের কাজটা যাচ্ছে আর কপার জারিতে পাড়টা যাচ্ছে।
এই
এগুলোর কি দাম আছে?
এটার দাম আছে 500 টাকা, 500 টাকা।
আচ্ছা, মাত্র 500 টাকায় পেয়ে যাবে।
এটারও ব্লাউজ পিস পাবেন,
আচ্ছা
এটারও ব্লাউজ পিস সাথে। আর এটার কালার সেট নিলে পরে 450 টাকা পড়বে। 10টার কালার সেট আছে, 10টা নিলে পরে তোমার 450 টাকা পড়বে।
আচ্ছা,
সিঙ্গেল পিস পড়বে 500 টাকা।
বাহ, এটা যাচ্ছে হোয়াইটের ওপর।
এটা পাচ্ছেন হোয়াইটের উপরে, হোয়াইটের উপরে সিলভার জরি যাচ্ছে, হোয়াইটে সিলভার জরির কাজ পেয়ে যাচ্ছেন।
বাহ, আগেরটা কিন্তু কপার জারিতে ছিল, এটার পাড়টা দেখো সিলভার জারিতে রয়েছে। 500 টাকা রয়েছে প্রাইস।
হ্যাঁ, এটা সিঙ্গেল পিসের দাম যাচ্ছে 500 টাকা।
আচ্ছা,
আর এটা কালার সেট নিলে পরে আপনার দাম পড়বে মাত্র 450 টাকায় পেয়ে যাবেন। পিওর খাদির উপরে বাউর অ্যাপ্লিক, এটা অ্যাশের পরে পাচ্ছেন।
বাহ, খুব সুন্দর দেখতে। কালার অপশন অনেক রয়েছে। এটা রয়েছে একটু অফ হোয়াইটের ওপর।
এটা পাচ্ছেন ক্রিম কালার, ঠিক আছে, কোড়া রসুনের চোচার কালার যেটা সেটা।
বাহ
এরপরে একটা পেয়ে যাচ্ছেন পেস্তা, পেস্তা গ্রিনের সাথে। এরপরে একটা পেয়ে যাচ্ছেন ব্লু।
বাহ, প্রত্যেকটা কালার খুব সুন্দর।
এরও 15 থেকে 20টা কালার পাবে। পিওর কিন্তু খাদি, খাদির উপরে পেয়ে যাচ্ছেন বাউল অ্যাপ্লিক প্যাচ ওয়ার্ক, যেটার দাম পড়বে 500 টাকা।
আচ্ছা,
500 টাকা তোমার সিঙ্গেল পিসের দাম পড়ছে এবং এর কালার সেট নিলে পরে 450 টাকায় পেয়ে যাবে। এর বাইরেও যদি এর কালার অপশন দেখতে চাই, এই শাড়িটার স্ক্রিনশট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে এর কালার অপশন পেয়ে যাবেন।
ওকে।
এরপর একটা পেয়ে যাচ্ছেন মলমল, এটা মলমল না, এটা কটন চান্দেরিতে পাবেন।
আচ্ছা, মলমল বা কটন চান্দেরির প্রচুর কালার অপশন রয়েছে।
এটার দাম পড়বে মাত্র 350 টাকা।
বাহ, 350 টাকায় পেয়ে যাবে।
এক কালারে পাবেন, কন্ট্রাসে পাবেন, এই যেরকম কন্ট্রাসে পাচ্ছেন, কন্ট্রাসের কালারগুলো দেখুন।
পার্পেল গুলো দাও, খুব সুন্দর। বাহ, জাস্ট দেখো কি দারুণ,
এক কালারে পাবেন। এটার দাম পড়বে মাত্র 350 টাকা। বিভিন্ন রকম প্রিন্টের পরে এবং কন্ট্রাসে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি সেম। এই যাবে কালোর সাথে রানী, এই একটা প্রিন্ট পাবেন।
বিভিন্ন প্রিন্ট রয়েছে।
বিভিন্ন রকমের প্রিন্ট রয়েছে, বিভিন্ন রকম প্রিন্টের উপরে পেয়ে যাবেন। এটার দাম পড়বে মাত্র 350 টাকা।
আচ্ছা, গরমের জন্য দারুণ কালেকশন, কম রেঞ্জের মধ্যে খুব ভালো শাড়ি, একদম পিওর কটনে যাচ্ছে এগুলো।
দারুণ পিওর কটনে পেয়ে যাচ্ছেন।
এছাড়াও এই একটা পেয়ে যাবেন ইন্ডিগো,
আচ্ছা, এটা ব্লাউজ পিস ছাড়া তো?
না এটা ব্লাউজ পিস ছাড়া, এটা সবই ব্লাউজ পিস ছাড়া।
এগুলো সবই ব্লাউজ পিস ছাড়া।
এই একটা ডিজাইন পেয়ে যাবেন, এই একটা ডিজাইন পেয়ে যাবেন, 350 রেঞ্জে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এগুলো সব 350 রেঞ্জে।
এই একটা ডিজাইন পেয়ে যাবেন, এটারও বিভিন্ন রকমের প্রিন্টের উপরে পেয়ে যাবেন। ওটারও দাম পড়বে মাত্র 350-তেই।
আচ্ছা, ইন্ডিগোর ব্লাউজ পিস দিয়ে এটার কি দাম রয়েছে?
ইন্ডিগো ব্লাউজ পিস দেওয়াটা তোমার পড়বে 350, এই ব্লাউজ পিস ছাড়াটা পড়বে 350, আর ব্লাউজ পিস দেওয়াটা পড়বে 450 টাকা।
আচ্ছা, এই যে আমি দেখিয়ে দিচ্ছি একটু, এগুলো রয়েছে ব্লাউজ পিস দেওয়া, এটা কিন্তু 450, সিঙ্গেল পিসের দাম 450।
হ্যাঁ, সিঙ্গেল পিসের দাম, সিঙ্গেল পিসে যাবে।
আচ্ছা, ওকে।
এই যাচ্ছে, এই যে ব্লাউজ পিস দেওয়া,
আচ্ছা, এগুলো ব্লাউজ পিস দেওয়া
এগুলো ব্লাউজ পিস দেওয়া প্রিন্টের পরে পেয়ে যাচ্ছেন। এটার দাম পড়বে মাত্র 450-তে পেয়ে যাবেন।
450। ওকে, বাহ।
প্লাস এই একটা ডিজাইন পাচ্ছেন, এই একটা প্রিন্ট পাচ্ছেন, বিভিন্ন রকমের প্রিন্ট আছে।
আচ্ছা
এটার দাম পড়বে মাত্র 450, এটা ব্লাউজ পিস দিয়ে। আর ব্লাউজ পিস ছাড়াটা পড়ছে 350 টাকা।
আচ্ছা, এটা রয়েছে ব্লাউজ পিস ছাড়াটা 350।
এরপর একটা পেয়ে যাচ্ছেন মাল কটনের উপরে
বাহ, মাল কটনের উপর আলপনা ডিজাইনে খুব সুন্দর, গরমের জন্য একদম পারফেক্ট।
আলপনা প্রিন্ট। এগুলো কিন্তু যাচ্ছে সবই সামার কালেকশন গরমের জন্য। এই যে পিওর মাল কটন, মাল কটনের উপরে কিন্তু পেয়ে যাচ্ছেন আলপনা প্রিন্ট।
আচ্ছা,
এটার বেস্ট আসবে সাদাই, সাদার উপরে 4টে কালার পাবেন, 4 থেকে 5টা কালার পাবেন। এই একটা পেয়ে যাচ্ছেন হোয়াইটে ব্ল্যাক,
বাহ, আগে একটা হোয়াইট রেড ছিল, এটা কিন্তু হোয়াইটের সাথে ব্ল্যাক, খুব সুন্দর,
তারপরে এই একটা পাবেন হোয়াইটের সাথে ব্লু, এই একটা পাবেন হোয়াইটে ব্লু,
এটা আরো সুন্দর। বাহ, খুব সুন্দর লাগছে, ব্রাইট লাগছে দেখতে। আর একটা হোয়াইটের সাথে ইয়েলো।
আর একটা পেয়ে যাবেন হোয়াইটের সাথে ইয়েলো হলুদ। এটার দাম আছে 650, 650 নয়, মাত্র 600-এ পেয়ে যাবেন।
আচ্ছা, মাল কটনের উপর আলপনা প্রিন্ট।
এটারও কিন্তু সাথে ব্লাউজ পিস প্রিন্ট। এটার দাম আছে 650, 650 নয়, মাত্র 600-এ পেয়ে যাবে। এটারও সাথে কিন্তু ব্লাউজ পিস। আর একটা তোমার সাদার সাথে পিঙ্ক হবে, 5টা কালার অপশন পেয়ে যাবেন।
আচ্ছা,
এটার দাম পড়বে মাত্র 650, 650 দাম আছে, 650 নয়, 600-এ পেয়ে যাবে। এটারও সাথে ব্লাউজ পিস, এটার 5টা কালার পাবেন। এই একটা পেয়ে যাচ্ছেন রেশম পার্সির পরে,
বাহ, কি দারুণ দেখতে। এটা কি অর্গ্যানজার উপর যাচ্ছে? বাহ,
রেশম অর্গানজার পরে অল বডির কাজটা পাবেন।
দারুণ দেখতে,
পুরো শাড়ি পাটটা দেখুন, জাস্ট ওয়াও, খুব সুন্দর কাজ যাচ্ছে অল বডি। আর অল বডি কিন্তু এই গুটি কাজটা যাচ্ছে। এটা কিন্তু ব্লাউজ পিস ছাড়া।
পুরো পার্সি ওয়ার্কে রয়েছে, ব্লাউজ পিস ছাড়া। বাহ, দাম কি আছে এটার?
এটার দাম আছে 2250, 2250 নয়, এটা 1900 টাকায় পেয়ে যাবেন।
এটা 1900 টাকায় পেয়ে যাবেন। এটা প্রচুর কালার পাবেন। হ্যাঁ, আর একটু কম ডিসকাউন্ট দিয়ে 1850-এ পেয়ে যাবেন।
আচ্ছা, 1850-এ পেয়ে যাবে এত সুন্দর অল ওভার কাজের শাড়ি।
পুরো শাড়ি অল ওভার কাজে পেয়ে যাচ্ছেন। এই যে প্রত্যেকটা কালার পাবেন, প্রত্যেকটা কালার খুব সুন্দর সুন্দর কালার যাচ্ছে। এই একটা গ্রিনের পরে যাচ্ছে, এই একটা পাবেন স্কাই যেটা বলে তুতে,
বাহ, জামাই ষষ্ঠী স্পেশাল অফারে কিন্তু অনেকটা ডিসকাউন্ট করে দিল একদম।
অনেকটা ডিসকাউন্ট, অনেকটা ডিসকাউন্ট। যেটা 2250 দাম আছে, 2250 না, মাত্র 1850 টাকায় পেয়ে যাচ্ছেন রেশম পার্সির পরে, ঠিক আছে।
বাহ
অল বডি কিন্তু এই কাজটা পেয়ে যাচ্ছেন।
বাহ, দেখে নাও,
এই একটা রানি পেয়ে যাচ্ছেন, এই একটা পেয়ে যাচ্ছেন ইয়েলো, এই একটা পেয়ে যাচ্ছেন সি গ্রিন, খুব সুন্দর কালার।
প্রচুর কালার অপশন রয়েছে। আরো কালার দেখতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে পরে এর কালার অপশন পেয়ে যাবেন।
খুব সুন্দর।
জামাই ষষ্ঠী স্পেশাল অফার, 2250 দাম আছে, 2250 নয় মাত্র 1850 টাকায় পেয়ে যাবেন।
বাহ
এটা 10 থেকে 15টা কালার পাবেন, 10 থেকে 15টা কালার পাবেন। প্রত্যেকটা কালার অপশন কিন্তু খুবই সুন্দর। দেখুন অল ওভার কাজ, কোনো গ্যাপ নেই, খুবই সুন্দর,
বাহ, সাদা তো সব সময় ভাল লাগে। সাদার ওপর মাল্টি কালারের পাশি কাজ, দেখো কি দারুণ লাগছে দেখতে। ওয়াও, ভীষণ সুন্দর প্রত্যেকটা কালার।
দারুণ।
দাম রয়েছে 1850।
1850।
আচ্ছা, এটা যাচ্ছে টিস্যুর ওপরে, পুরো থ্রেড ওয়ার্কে যাচ্ছে পুরোটা,
হ্যাঁ, এটা যাচ্ছে কিন্তু অল ওভার টিস্যুর উপরে। এই যাচ্ছে পাড়, সম্পূর্ণ কিন্তু হ্যান্ড উইভিংয়ের কাজ। পাড়টা দেখো, পাড়টা খুব সুন্দর যাচ্ছে। হোয়াইটের পরে তোমার পেয়ে যাচ্ছেন কালার, এ থেকে যাবে না।
পুরোটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কে যাচ্ছে।
হ্যাঁ, পুরো কাজ যাচ্ছে।
এই যাচ্ছে আঁচলটা। এর কি ব্লাউজ পিস আছে?
না, এটা ব্লাউজ পিস নেই, এটা ব্লাউজ পিস ছাড়া, এটা ব্লাউজ পিস ছাড়া।
আচ্ছা,
এই যে অল বডি কিন্তু এই কাজটা যাচ্ছে, সম্পূর্ণ হ্যান্ড উইভিংয়ে পেয়ে যাচ্ছে।
বাহ, খুব সুন্দর।
এটারও প্রচুর কালার পাবেন, এটা 8 থেকে 10টা কালার পেয়ে যাবেন। এটা কিন্তু ব্লাউজ পিস ছাড়া, এটার দাম পড়বে তোমার মাত্র 1750
বাহ, এই কালারটাও খুব সুন্দর। আচ্ছা, 1750 রয়েছে প্রাইস।
50 টাকা। এটা টিস্যুর পরে কিন্তু এই একটা পেয়ে যাচ্ছেন টমেটো কালারের উপরে, খুব সুন্দর দুধে আলতা কালার যেটা বলে, দারুণ কালার,
বাহ, খুব সুন্দর কালারটা, দুধে আলতার সাথে সাদা দিয়ে যাচ্ছে আঁচলটা, আর পুরো বডিতে কিন্তু এই কাজটা পেয়ে যাচ্ছ।
সাদার কাজ যাচ্ছে কিন্তু এই ওয়ারের কাজটা যাচ্ছে, এই যে পুরো বডিতে এই কাজটা পেয়ে যাবে।
বাহ, ওয়াও, দারুণ দেখতে।
এই যে এরপরে একটা পেয়ে যাচ্ছেন
বাহ, সাদার সাথে লাল, কি দারুণ দেখো।
সাদায় লাল, অল বডি কিন্তু এই কাজটা পেয়ে যাচ্ছে, খুবই সুন্দর। একটা টিস্যুর পরে হ্যান্ড উইভিং, এটার দাম পড়বে মাত্র 1750। এটা কিন্তু ব্লাউজ পিস ছাড়া, মাত্র 1750।
ওকে, আচ্ছা,
এটারও 10টা কালার পাবে।
ফোন নাম্বার তো স্ক্রিনে যাচ্ছেই, প্লাস তোমাদের আরও দেখিয়ে দিলাম ফোন নাম্বার আর অ্যাড্রেসটাও এখানে রয়েছে। harisha haat, হাওড়া স্টল সব জায়গাতেই কিন্তু দোকান পেয়ে যাবে। আর দাদার নাম হচ্ছে রতন ঘোষ।
ফোনে কন্ট্যাক্ট করে নেবেন।
তো এখানে হরিষার হাটে এসে বা যে কোনো হাটে এসে বললেই কিন্তু ওনার নাম দেখিয়ে দেবেন। তাও লোকেশান তো ভিডিওর প্রথমেই দেখিয়ে দিয়েছি আমি খুব ভালো করে।
এছাড়াও ফোন নাম্বার থাকছে,
আচ্ছা, এছাড়াও ফোন নাম্বার থাকছে, যাদের বুঝতে কোনো অসুবিধা হবে অবশ্যই ফোন করে জেনে নিতে পারো।
ফোন করবেন।
প্রথম নাম্বারটাই কিন্তু দাদার যাচ্ছে।